মে দিবস বাংলাদেশে খুব হইচই হবে, কদিন ওদিন আমাদের কর্মচারী কোনো কাজই করবে না। মে দিবসে কাজকাম করা নিষেধ। কে বলছো তোমাকে এটা? আঠারোশো পঁচাশি সালে আমেরিকার শিকাগো নগরীতে আট ঘন্টা শ্রমের দাবিতে ধর্মঘট হয়েছিল, মারামারি হয়েছিল, সেখানে পুলিশ গুলি চালিয়েছিল। সেখানে সেই গুলি চালিয়ে বহু লোক, বহু শ্রমিক মারা গেছিল। আর সেইটাকে স্মরণ করে আজকে দেড়শো বছর ধরে এই মে দিবস পালিত হচ্ছে। এই যে কি যে একটা বাজে প্রথা চালু হয়ে গেছে, এজন্য ইসলামে দিবস পালন করাই হারাম। দিবস যদি পালন করতে হয় বছরে তিনশো পঁয়ষট্টি দিন, এমন একটা দিন নেই যে দিবস নেই, এমনকি ভালোবাসা দিবসও রয়েছে। আল্লাহ রসুল মক্কাতে মদিনায় হিজরত করে গেলেন, দেখলেন যে ওরা বছরে দুদিন খুব আনন্দ করে। তখন উনি কিন্তু ওটা মেনে নেন নাই, উনি পরিবর্তন করে দিলেন। কাদাবদুল্লাহ খায়রাম মিনহুমা, এই দুটো চাইতে উত্তম দুটো দিন আল্লাহ তোমাদের দিয়েছেন, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আজহা। চমৎকার ব্যবস্থা। আল্লাহ রসুল মেনে নেন নাই, কিন্তু আমরা মেনে নিচ্ছি। যাই কিছু চালু থাকবে তাই মেনে নিতে হবে, এটার নাম ইসলাম নয়। ইসলাম সত্যের ধর্ম, মিথ্যার সঙ্গে কোনো আপোষ নাই।